Hello everyone, welcome back to my channel. তো আজকেও আবার হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে আসলাম। তো Hair Cutting করার আগে আমার ক্লায়েন্টের হেয়ারকে বারে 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 কুম করে নিচ্ছি, কারণ হেয়ারের জট থাকলে হেয়ার কাটিংয়ের ফাইনাল লুক সুন্দর হয় না, আর হেয়ার কাটিংয়ের সময় অনেক ডিস্টার্ব হয়। সেজন্য হেয়ার কাটিংয়ের আগে বারে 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 হেয়ারগুলোকে কুম করে নিচ্ছি। এবার হেয়ার স্প্রে করেই Hair Cutting করব। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো তো থাকতেই হয়, আর সাথে আমিও ভালো আছি। ভালো থাকার কারণেই আজকের কাজটিও শেয়ার করতে পারছি তোমাদেরকে। তো আমি আজকে হেয়ার পার্টিং ছাড়াই Hair Cut করছি। আর Hair Cut এর স্টাইল হচ্ছে, আমার ক্লায়েন্টকে জিজ্ঞেস করে Hair Cut শুরু করেছি। তো স্টাইল হচ্ছে রাউন্ড কাট, হেয়ার স্টাইল হচ্ছে Round Hair Cutting Style. আর বেশিক্ষণ লাগবে না, আর অল্প সময়ের মধ্যে ফাইনাল লুক হয়ে যাবে। এক সাইডে হয়ে গেছে, আর এক দুটো যেটি উঁচু নিচু আছে সেটি আমি ফিনিশিং লাস্টে দেব। এবার আমি এক সাইডে আবার রাউন্ড কাটটা করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই তো, আর বেশিক্ষণ বসাবো না সবাইকে, একটু সময়ের মধ্যে ফাইনাল লুকটি দেওয়ার চেষ্টা করছি। আর এই তো আমার ক্লায়েন্টের হেয়ার কিন্তু খুবই সুন্দর। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের জন্য আমার ক্লায়েন্টরা বেশিরভাগ শর্ট করে হেয়ার কাটিংয়ের জন্য আসে। তো এই হচ্ছে ফাইনাল লুক রাউন্ড হেয়ার কাটিংয়ের। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে।